বন্ধুরা নমস্কার। বিষয় ভুলের মাসুল। বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ হামেশাই ভুল করি, নিজেদের দোষে আমরা জীবনকে সংকটময় করে তুলি, কিন্তু কিছুতেই নিজের অক্ষমতা, নিজের ভুল ভ্রান্তি মেনে নিতে চাই না। দোষ দিয়ে দিয়ে আমরা অদৃষ্টকে। কয়েকটা উদাহরণের মাধ্যমে আসলে জিনিসটা আরও পরিষ্কার হবে। মনে করুন কেউ একজন মামলা লড়তে গিয়ে কোনো অযোগ্য উকিলকে সে বেছে নিল। মামলাটি তার পক্ষেই, কেননা সে 100 ভাগ সঠিক পথে ছিলেন, কিন্তু ওই অযোগ্য মানুষ তাকে যেহেতু বেছে নিয়েছে, মামলা হেরে গেল। তারপর যাই হোক, যেহেতু সত্যকে আঁকড়ে ধরেছে এবং সত্যের প্রতি তার আস্থা আছে, তাই উচ্চতর আদালতে অন্য কোনো যোগ্য উকিলকে নিয়ে শেষ পর্যন্ত সে মামলা জিতল। আবার হয়তো দেখা যায় এরকম যে সন্তানকে নিয়ে চিকিৎসকের কাছে গেছে, কিন্তু বেছে নিল একজন অযোগ্য চিকিৎসক। কি হলো? সন্তানের যখন প্রাণ সংশয় হলো তখন তার হুঁশ হলো যে ভুল জায়গায় এসেছে। কিংবা ধরুন সন্তানকে পড়াশোনা শিখিয়ে মানুষ করবেন, কিন্তু এমন একজন অযোগ্য শিক্ষককে বেছে নিলেন যে আপনার সন্তানটির বারোটা বাজিয়ে দিল শুরুতেই। কিংবা ধরুন এমনই এক জনপ্রতিনিধি আপনি নির্বাচিত করলেন যে একেবারেই অযোগ্য, তারপর তাকে মসনদে পাঠালেন। কি হলো? যে উদ্দেশ্যে পাঠিয়েছেন ঠিক তার বিপরীত। ভোগ বিলাসে মেতে রইল, আর ক্রমশ সে দেখলেন যে অনৈতিক কিংবা স্বার্থান্বেষী কাজে সে মেতে রইল ভোগ বিলাসের মধ্যে। তখন আমরা কাদের দোষ দিই? নিজেদের ভুলের প্রতি কি আমরা দোষারোপ করি? মেনে নিই নিজেদের ভুলভ্রান্তি? অদৃষ্টের উপর আমরা দোষারোপ করি।
বন্ধুরা, এইভাবে আমরা জীবনে একের পর এক ভুল করি আর নিজেদের দোষ ত্রুটি কিছুতেই মেনে নিতে পারি না। দোষ গিয়ে পড়ে সেই অদৃষ্টের উপরে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভারী চমৎকার একটি কথা আমাদের শুনিয়েছেন। তিনি এরকম বলেছেন যে সাধুকে দিনে দেখবি, রাতে দেখবি, তারপর তাকে গ্রহণ করবি। এখন তিনি সাধু বলতে কাদের বুঝিয়েছেন? যাদের আমরা জীবনে আদর্শ স্বরূপ হিসাবে বেছে নেই, এই সব মানুষকে তার বাইরের ভেক দেখে, বাইরের হাব ভাব দেখে যেন খবরদার তাকে যেন বেছে নিও না, তার যোগ্যতাকে পরখ করো বারবার, তারপর তাকে বেছে নাও। তাহলে দেখবে জীবনে ঠকার আশঙ্কা থাকে না। আমরা কি করি? <laughs> ভুল করি, ভুল করে শোধরানোর আর চেষ্টা করি না, দোষ দিয়ে দিই সেই অদৃষ্টকে। এই জন্য স্বামী বিবেকানন্দ আমাদের কষাঘাত করে এরকম বলেছেন যে কাপুরুষ ও মূর্খরাই অদৃষ্টের দোহাই দেয়। বন্ধুরা, আমরা যেদিন নিজেদের ভুল ভ্রান্তির প্রতি যখন আমরা খুব সতর্ক হব না, ঠাকুরের ওই কথায় যাকে নির্বাচিত করতে যাচ্ছি তার যোগ্যতাকে যদি আমরা একদম কোষ্ঠী পাথরে যদি বিচার করে না নেই, আমাদের দুর্দশা কেউ ঘোচাতে পারবে না। অদৃষ্টের দোহাই দিয়ে কি হবে? স্বামী বিবেকানন্দ তো আমাদের বারবার এ কথা বলেছেন যে তুমি তোমার অদৃষ্টের নির্মাতা। নিজের ভুল ত্রুটি অক্ষমতা স্বীকার না করে অদৃষ্টের দোহাই পেরে নিজের সংকট ডেকে আনা, এর জন্য তুমিই দায়ী। ভুলের মাসুল তোমাকেই দিতে হবে। তিনি বারবার বলছেন যে জীবনে, এই সমাজে, সংসারে পাপ যদি কিছু থাকে সে তোমার হলো ভয়, ওটিকে সরিয়ে দাও।
কোনো রকম কম্প্রোমাইজ নয় যোগ্যতার সঙ্গে। যে যোগ্য তাকেই নির্বাচিত করো, কোনো ভয় নয়, কোনো আবেগ নয় এক্ষেত্রে। দেখো তারপর সমাজ কিভাবে ফুলে ফলে বিকশিত হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা।